ॐ असतमा सद्गमय तमसमा ज्योतिर्गमय मृत्युर्मा अमृतं गमय आविरामिजं एधि। ॐ शान्ति शान्ति शान्ति। ॐ देवताभ्य पितृभ्यश्च महाजगिद्भ एव च नाम स्वाहा वै स्वाधा वै नित्यदेव भावन्ति ते। ॐ पिता सर्गपितधर्म प्रीता हि परमं ताप पीतरि प्रतिमा पर्णे प्रियन्ते सर्वदेवता।
অন্যদিকে মহামায়া দেবীর মাতৃকার সুখাগমন এই তিথিতে হয় আভাসিত। দেবীর এই সুখাগমন অতীতের একটি ঘটনা মাত্র নয়, বাৎসরিক ধর্মীয় কোনো অনুষ্ঠান নয়, এটি এক ধারণ করেছে বৃহত্তর এক সামাজিক তাৎপর্য। যখনই জাতীয় জীবনে ঘনিয়ে আসে, আচ্ছন্ন করে পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গতি নাশিনী দেবী দুর্গার।
ॐ देवताभ्य पितृभ्यश्च महाजगिभ्य एव च नाम सहावै सदावै नित्यदेव भावन्ति ते। ॐ देवताभ्य पितृभ्यश्च महाजगिभ्य एव च नाम सोहावै स्वाधा।
আর সাধু মহাবৈশ্য সমাধি এখানে।
এ কি, আমি কি দেখতেছি? জয় জয় মহারাজ ধীরা সুরদের জয়।
মহাবৈশ্য, তুমি এই বীজ অরণ্যে?
আমারও তো একই প্রশ্ন মহারাজ, আপনি এই হিংস্র পশু অরণ্যে?
মানুষের থেকে হিংস্র পশু এই পৃথিবীতে কি আর আছে মহাবৈশ্য? যাকে বিশ্বাস করে সেনাপতি পদ দিয়েছিলাম, সেই যখন বিশ্বাসী বিষ মিশায় তখন অবাক করা বিষয়। লজ্জায় ঘৃণায় পালিয়ে এসেছি আমি এখানে।
আমারও অবস্থা ঠিক আপনারই মতো। আমার বিপুল পরিমাণ সম্পদ লিখে দিয়েছিলাম স্ত্রী ও সন্তানের নামে, অথচ চরম বিপদের সময় যখন আমি সম্পদ চাইতে গেলাম তখন আমার স্ত্রী বলতেছে অসম্ভব, কোনো সম্পদ নষ্ট হতে দিব না আমি, তোমার বিপদ তুমি বুঝো। পুত্রর কাছে গেলাম, তারই একই উত্তর। আর তখনই এই গভীর অরণ্যে একটু শান্তির খোঁজে।
শান্তি কি পেয়েছেন?
না মহারাজ, আপনি
প্রথমে ভেবেছিলাম পেয়েছি, এখন মহারাজকে একটু নিবেদন করব।
বলুন।
এই সামনে ঋষি মেধার আশ্রম।
তিতালক্ষ ঋষি মেধা,
হ্যাঁ মহারাজ, আমরা যদি তার কাছে গিয়ে আমাদের অবস্থার কথা জানাতে পারি।
অতি উত্তম প্রস্তাব, চলো যাওয়া যাক।
চাষ্টনম নবমं সিদ্ধিধাত্রীতি নব উক্তেতানি নবানি ব্রহ্মণৈব মহাত্মনা বিষ্ণুনা মহ আত্মনম শত্রুমধ্যগতারূপে বিষমে দুর্গমে চৈব ভয়াত্তাं শরণं গতঃ ন তেষাं জায়তে কিঞ্চিৎ দণ্ডং রণ সংকটে। হিমাচল সুদরাদ সমস্তুতে পরমেশ্বরী রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশাজয়ী আচিন্ত্যরূপচরিত্রে সর্বশত্রু বিনাশিনী রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি দিশাজয়ী।
কল্যাণ হোক, উপবেশন করো। আসতে কোনো বিঘ্ন হয়নি তো?
না ভগবান, বিঘ্ন তো আসলে আমাদের মনে।
হুম, শান্তির উদ্দেশ্যে এখানে তোমাদের আগমন। হুম, যথা।
আমার স্ত্রীকে সব সম্পদ লিখে দেওয়ার পর শেষ সময় এসে আমাকে চিনতে পারে না।
আমার রাজ্যের সমস্ত দায়িত্ব সেনাপতিকে দেওয়ার পর আজ আমি রাজ্য হারা হলাম।
এসবে দেবী মহামায়ার লীলা।
দেবী মহামায়া,
দেবী মহামায়া,
তিনি তো এ সংসারে একমাত্র নিত্য, এ জগতেই তারই লীলা।
জটাজুট সবায়ান্তং মন্নিন্দো কেত শেখরं লোচনত্রয় সংযুক্তাং অতুষী পুষ্পবর্ণাভ্যं সুপ্রতিষ্ঠা সুলোচनं নবযৌবন সম্পন্नं সর্ববারণভূষিতাम्। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগা চণ্ডনৈকা চণ্ডা চণ্ডবতীশৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্টামী শক্তিভি সতত পরিবেষ্টতাं চিন্তয়েत् জগতাं ধাত্রীं ধর্মকামার্থমোক্ষদাम्। ॐ হিরিং চণ্ডিকা নমঃ।
ক্ষমা করবেন মুনিবর, আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জানি, কিন্তু দেবী মহামায়া।
এ সকল দেবতারে মায়া। তিনি আদি, তিনি আদ্যাশক্তি, তিনি পরমেশ্বরী। বলো বৎস, আর কি জিজ্ঞাসা আছে তোমাদের? তিনি আদি পরমেশ্বরী।
জীবের ত্রাণে দেবী মহামায়ার কিছু কথা বলুন।
এই পৃথিবীতে তাকে অবতীর্ণ হতে হয়। দুর্গতি নাশিনী দেবী দুর্গা জাগ্রত হয়েছিল মহিষাসুরকে বধ করার জন্য। অসুর রাজ্যে অন্ধের পুত্র মহিষাসুর ছোট্ট বালক, অথচ অল্প বয়সে ছিল অতি ভয়ানক। দেবতাদের ছলনায় পিতা হত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে কঠিন তপস্যায় অমৃত বর লাভ করেন। দেবর্ষি নারদের মাধ্যমে সে সংবাদ পৌঁছালো স্বর্গের রাজা ইন্দ্রর কাছে।
আপনি আমাকে স্মরণ করেছেন প্রভু, আমি যথাসম্ভব চেষ্টা করব দেবরাজ।
বৎস মহিষাসুর, তুমি আমায় মুগ্ধ করেছ। বৎস, তপস্যা ভঙ্গ করো। তোমার মাতা ছিল মহিষী, তুমি কেবল মহিষী নও, যে কোনো রূপ তুমি ধারণ করতে পারবে। আমি সেই ক্ষমতা তোমাকে দিলাম।
প্রভু অন্তর্যামী, আপনি তো নিশ্চয় জানেন আমার মনের বাসনা।
অমরত্ব। কিন্তু সে তো, আচ্ছা ঠিক আছে। স্বর্গ মধ্য পাতাল কোনো পুরুষের শক্তি হবে না তোমাকে বধ করার।
দেবগণ, এক চরম দুঃসংবাদ আপনাদের জন্য। ব্রহ্মসূত্রের পুত্র মহিষাসুর চরম তপস্যায় অমরত্ব লাভ করেছে।
তাহলে কি আমরা তাকে বধ করতে পারবো না?
এত বিচলিত হবে না দেবগণ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থাকতে যে কোনো একটা উপায় হবে। তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যে কোনো সময় এই স্বর্গপুরী আক্রমণ করতে পারে।
তাহলে দেবরাজ, আমাদের এখন থেকে তাহলে সতর্ক থাকতে হবে।
নারায়ণ নারায়ণ।
দেবর্ষি,
সংবাদ শুভ নয় দেবরাজ। মহিষাসুর কাত্যায়নের আশ্রমে নারী সেজে যজ্ঞ লণ্ডভণ্ড করে দিয়েছে দেবরাজ।
মা, তুমি যেই হও, এখানে তোমার কোনো ভয় নেই। কাত্যায়নের আশ্রম সম্পূর্ণ নিরাপদ। তুমি আমার কুটিরে অপেক্ষা করো, আমার সমস্ত কাজ শেষ হয়ে গেলে তোমার কথা আমি শুনবো। ওরে পাপিষ্ঠ নারী, এত তোর লোভ! দেবতাদের আহ্বান তুই পান করিস, তোকে আমি অভিশাপ দিব। তুই
দাঁড়াও, অভিশাপ দেওয়ার আগে দেখো নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত বড় তোর রাজপুত্র,
বলুন বলুন, কি অভিশাপ দিবেন আমায়?
তুই নারী সেজে আমার সঙ্গে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
মৃত্যু অসম্ভব। ব্রহ্মার বরে যখন আমাকে কোনো পুরুষেই বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি অমর।
তুই দূর হয়ে যা রে পাপিষ্ঠ, নইলে।
বেশি চেতিও না মুনি ঋষি। এতক্ষণে অন্যান্য ঋষিদের যজ্ঞ পণ্ড হয়ে গেছে, এক বিন্দু হবিও স্বর্গে পৌঁছাবে না। দেখি দেবতারা কিসের জোরে লড়াই করে। এবার আমার আক্রমণ শুরু হবে স্বর্গরাজ্য।
কি হয়েছে মহারাজ, আপনাকে কেন এত উদ্বিগ্ন দেখা যাচ্ছে?
স্বর্গের সব লন্ডভন্ড করে দিয়েছে দেব।
তাহলে আপনাদের খাদ্য?
এটা কোনো সমস্যা না দেব, এটা আমাদের কাছে অপুরন্ত আছে।
প্রভু প্রভু, আমাদের স্বর্গরাজ্যে আক্রমণ শুরু হয়ে গেছে। আপনার বিশাল বড় রথ আমার চোখের সামনে থেকে নিয়ে গেল।
এত বড় স্পর্ধা, সত্যি তো আশ্চর্য ব্যাপার। থাম থাম, কা পুরুষ কথাকার, সাহস থাকলে সামনে এসে অবতীর্ণ হ। ভীরুর মতো লুকিয়ে আছিস, এই না তুই বীর যোদ্ধা?
যুদ্ধের স্বাদ মিটিয়ে দিব দেবরাজ। আমার সেনাপতিরা যুদ্ধের জন্য অস্থির হয়ে আছে। কাল সকালে যুদ্ধ শুরু হবে, কথাটা যেন মনে থাকে।
সময় নেই, সময় নেই, ব্রহ্মা বিষ্ণু মহেশের কাছে সংবাদ পাঠান। দেবর্ষি, সেনাপতি কার্তিকের কাছে সংবাদ পাঠাও, আমি যুদ্ধের জন্য উদ্বিগ্ন হয়ে আছি। দেবী, তোমার এখন ঋষি কাত্যায়নের আশ্রমে যায় শ্রেয়।
প্রভু, আপনার যদি কিছু বিপদ হয়? উদ্বেগের কারণ সত্যি নেই প্রভু।
কোথায় গেল দেবরাজ ইন্দ্র? স্বর্গরাজ যখন আমাদের, সব কিছু যখন আমাদের, শুধু দুটি আশা এখন আমাদের পূরণ হয়নি। একটা হচ্ছে অমৃত, আর একটি তা আমাদের অধিকার করতেই হবে, আর সেটা হচ্ছে দেবরাজ ইন্দ্র থেকে আমার চাই চাই। সেনাপতিরা আনন্দ করো।
অসম্ভব, এত অত্যাচার সহ্য করা আমাদের সম্ভব নয়। ঋষি কাত্যায়ন, আপনিই বলুন, এর প্রতিকার আমাদের কি?
আমি ত্রিদেবকে স্মরণ করি, এরাই তার প্রতিকার করিবে।
কি সংবাদ? এখনো কি শান্তি বিঘ্ন হচ্ছে?
কি?
শান্ত হন, আমাদের একক শক্তিতে কোনো কাজ হবে না। সবার শক্তিকে সম্মিলিত করে আত্মা শক্তি ময়ামায়াকে পূর্ণভাবে জাগ্রত করতে হবে। তিনিই হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুর অমরাদিনী।
দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা, দুর্গতি নাশিনী অসুর দলনী দেবী দুর্গা। জটাজুট ধারিণী সুমধুর ভাসিনী যৌবনশালিনী ত্রিনয়নী যা।
গর্জন কারণ মূল হ তুই, যতক্ষণ না করি মধুপান। তুই হত হলে একটু পরে গর্জন করবেন দেবগণ।
গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অঙ্গনে দাঁড়ায় শিব সঙ্গিনী। গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অঙ্গনে দাঁড়ায় শিব সঙ্গিনী। পুত্র কন্যা সাথে লয়ে এলো আজি ত্রিনয়নী, সুধায় ভর ধরিত্রী রে ওগো রণরঙ্গিনী। পুত্র কন্যা সাথে লয়ে এলো আজি ত্রিনয়নী, সুধায় ভর ধরিত্রী রে ওগো রণরঙ্গিনী। মাগো সুজলা সুফলা করো এই ধরণী, মাগো সুজলা সুফলা করো এই ধরণী। গিরিমাতা এলো আমার প্রাণের উমানন্দিনী, আলো করে অঙ্গনে দাঁড়ায় শিব সঙ্গিনী।